Hello guys, welcome back to our channel Pratima Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো সবাইকে সবার ফার্স্টে জানাই গুড মর্নিং। এখন বাজছে সকাল সাড়ে সাতটা। বাপের বাড়িতে আছি তো জাস্ট ঘুম থেকে উঠলাম, এখনও ফ্রেশ হয়ে কোনো কিচ্ছু হয়নি। তো ফ্রেশ হয়ে আমি একবার মাঠে যাব। তো মাঠে কী করতে যাব সেটা সেখানেই তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। বাট তার আগে আমি একবার ছাদে যাব, এখানের ওয়েদারটা তোমাদেরকে দেখাবো। তো চলো ছাদ থেকে ঘুরে আসি, তারপরে এসে রেডি হয়ে মাঠে যাব, তোমাদেরকে সেটা দেখাবো।
চারিদিকের আবহাওয়াটা দেখো খালি, মানে এত পরিমাণে কুয়াশা যে কিছু দেখা যাচ্ছে না। মানে সাইড দিয়ে যদি কেউ হেঁটেও যায় না সেটা পর্যন্ত দেখা যাচ্ছে না, কুয়াশায় পুরো চারিদিকের অন্ধকার মানে ঢেকে দিয়েছে। তো কার কার এখানে এইরকম কুয়াশা হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না যে আজকে কার কার এখানে এইরকম ওয়েদার। দেখো একটু চারি সাইডটা, চারি সাইডটা আরেকবার দেখাচ্ছি, দেখে নাও। কমেন্ট করে কিন্তু জানিও যে কার কার এখানে এইরকমভাবে কুয়াশা হয়েছে।
তারপর আমি রেডি হয়ে দেখো নিচে চলে আসছি মাঠে যাওয়ার জন্য। তারপর আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মাঠে যাচ্ছি হেঁটে হেঁটে, বাট সাইকেল রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার সাইডেই মন্দিরটা আছে, আর এটা হলো শনিদেবের মন্দির। কিছুদিন আগেই এখানে পুজো হয়েছে। আর পেছনে যেটা আছে ওটা হচ্ছে কালী মন্দির। আর এ কিছুদিন জাস্ট দশ বারো দিন আগে পুজোটা হলো এখানে। দাঁড়াও তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি আমি কালী মন্দিরটা। যে এটা হচ্ছে কালী মন্দির। যেহেতু মন্দিরে আমি আসছি প্রণাম করব না তাই কখনো হতে পারে, তাই প্রণামটা করেই নিলাম। আর আজকের কিন্তু ক্যামেরাটা আমি করছিলাম না, আজকের পুরো ক্যামেরাটা করেছে আমার বোন। তো জানি না কেমন হয়েছে, বাট বোনই ক্যামেরাটা করেছে, পুরোটাই ধরে দিয়েছে বোন। দিয়ে এই তো প্রণামটা করে নিলাম। এবারে সামনেই মানে এই মন্দির থেকে জাস্ট আর দু মিনিট দূরেই জমি আমাদের, মানে আমার বাপের বাড়ি, তো আমি সেখানেই যাব।
শেষমেশ আমি জমিতে চলে এলাম। আর দেখো এখনও চারি সাইডে কুয়াশা ভালোভাবে কাটেনি, প্রায় বাজছে এখন সাড়ে নটা, তবু কুয়াশা কাটেনি। আর এমনিতে জমিতে সবাই আছে, বাবা আছে, মা আছে, বোন, দাদু সবাই আছে এখানে। আমিও উচ্ছা তুলতে লাগবো, এই যে বোনকে ক্যামেরাটা ধরিতেই আমি উচ্ছাটা তুলতে লাগবো। তারপর আমিও সবার সাথেই উচ্ছা তুলতে লাগলাম। তো আমি যখন যাই প্রায় তোলা হয়ে গেছে, কিছুটা বাকি ছিল, তারপর নেমেছি আমিও। দেখো সবার সাথেই তুলছি। দেখো এখানে টমেটো গাছটায় টমেটো হয়েছে, দেখো খালি তোমরা। উচ্ছে তোলা কমপ্লিট, এবারে উঠে গেছি আমি জমি থেকে। এবারে দেখো সাইডে শশা জমি, শশা গাছগুলো নষ্ট হয়ে গেছে। এখানে সমস্তটাই আছে, লঙ্কা আছে আর কফি আছে, পেঁয়াজ আছে, সবটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো উচ্ছে গাছের সাইডে সাইডে পেঁয়াজ দিয়ে আছে, আর পেঁয়াজগুলো তো খুবই সুন্দর হয়েছে, খুবই বড় বড় হয়েছে। আর যারা যারা উচ্ছে গাছ চেনো না, তারা তারা উচ্ছে গাছ চেনে নাও যে এইগুলো উচ্ছে গাছ। আর আগে কিছুটা আগেতেই কফি আছে আর লঙ্কা আছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। দেখো এইগুলো হচ্ছে কফি গাছ, বাঁধাকপির গাছ, এগুলো উচ্ছে জমির সাইডেই দেওয়া আছে। কফিগুলো এখনো খুব বড় হয়নি যদিও বা। আর দেখো এটা হচ্ছে লঙ্কা। তারপর আমি জমি থেকে উঠে রাস্তায় চলে আসছি। আর রাস্তার সাইডে দেখো এটা হনুমান মন্দির একটা, এখানেই কিছুদিন আগে হনুমান একটা মারা গিয়েছিল, তাই এখানে মন্দিরটা প্রতিষ্ঠা করেছে। তো হনুমান মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করব। তারপর আমি বোনের সাইকেলটা নিয়ে হাঁটছিলাম, যেহেতু বোন ক্যামেরাটা করছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর সবাই ভালো থেকো। চলো বাই।